যেটা আপনাদেরকে একটু জানালে আপনারা অবাক হবেন। বিয়ে হয়েছে 3 বছর, মেয়েটার নাম রহিমা, অসাধারণ সুন্দরী, কিন্তু কিছুটা বুদ্ধি প্রতিবন্ধী। সে বিএ পড়তো, কিন্তু তার বাবা মনে হয় কাপড় বিক্রি করে, ফেরি করে। তারপর 3 ছেলে 1 মেয়ে, ছেলেরা আলাদা চলে গেছে, মেয়েটাকে নিয়ে থাকে। বিয়ে দিয়েছে একটা কাঠুরের কাছে। সেই কাঠুরিয়াটা মনে হয় 9-10 পর্যন্ত পড়েছে, কিন্তু জেনে শুনে বিয়ে দিয়েছে। এখন বাবা হলো মেয়ে হলো প্রাণ, প্রতি 2 দিনে যাবে এবং মেয়েটা যেহেতু কিছুটা বুদ্ধি প্রতিবন্ধী, সে কিছু চাইতে পারে না। তখন বাবার অভিযোগ হলো খেতে দেয় না, পড়তে দেয় না, টর্চার হয়। তা 2 বছর ধরে এটা বারবার হচ্ছে। অবশেষে বাবা আমাকে বলল যে মেয়েটাকে নিয়ে নেবে। কাবিন হলো 7 লাখ টাকার। একটা কাঠুরিয়া 7 লাখ টাকার কাবিন কি করে দিবে, কিন্তু দিতে তো হবে। যাই হোক, গতকাল ছিল তো, এখন তো চেয়ারম্যান মেম্বার এই ধরনের কেউ নেই। আমার অফিস সিডি বিল্ডিংয়ের 5 তলায়। সাধারণত এসব ক্ষেত্রে আমি লোকাল চেয়ারম্যানদেরকে রিকোয়েস্ট করি তাদের মেম্বার টেম্বার পাঠাতে। তা কালকে ওদের দুজন আসছিল, মেয়ের বাবা এসছে, মেয়ের একজন জ্ঞাতি চাচা এসছে, তারপরে আর ছেলের পক্ষ থেকে মেম্বার টেম্বার কয়েকজন এসছে। তখন আমি বলছি এখন তো মেয়ে বলছে সংসার করবে না, মেয়ের বাবাও চাচ্ছে না, একটা বাচ্চা আছে কি করবেন? বলছে আপনি কোনো রকমের দেন না। তো আমি বলি যে না গেলে আমি কি করব। ছেলেকে বললাম যে আপনার তো কোনো সামর্থ্য নেই, কিন্তু 7 লাখ টাকার কাবিন করেছেন, মেয়ে তালাক দিক বা আপনি দেন, 7 লাখ টাকা আপনার দিতেই হবে, যেভাবে হোক দিতে হবে। বলছে না আমি সংসার করব। তো একজন এক্স মেম্বার আমাকে আস্তে করে বলে যে আবার ওনাকে বলেন উনি যদি সংসার করে বুঝে শুনে করতে হবে, মেয়েটার সব দোষ মাফ করতে হবে। তখন আমি চিন্তা করলাম এটা একটা সুযোগ। আমি বললাম যে মেয়ের বাবাকে বললাম আপনি তো হার্টের পেশেন্ট, আপনার মেয়েকে তো আপনি ছাড়া দেখার কেউ নেই, ক্ষুধা না খাস্তা আপনার যদি কিছু হয় এই মেয়ে কোথায় যাবে, এই বাচ্চা কোথায় যাবে? তো আপনি কি একবার চিন্তা করবেন মেয়েটাকে দিবেন কিনা? বলছে যদি আপনি দায়িত্ব নেন। আমি তখন ছেলেকে বললাম যে দেখেন এই মেয়েকে যদি আপনি নেন, আপনি জেনে শুনে নেবেন, মেয়েটার কোনো অপরাধ আপনি কোনোদিন বলতে পারবেন না। কোনোদিন মানে আপনাকে শুধু 10 দিনের জন্য দেব, আগামীকাল নেবে, শনিবারে নেবে, পরশু নেবে, তা শনিবার থেকে 10 দিন আপনি রাখবেন। এই 10 দিন আমার অফিসের লোকও যাবে, লোকাল মেম্বাররাও যাবে। মেয়েটার উপর কোনো টর্চার করতে পারবেন না। মেয়েটার প্রত্যেকটা জিনিস হবে আপনার পজিটিভ, অ্যাটিটিউডটা হবে পজিটিভ অ্যাটিটিউড, যেন তার মধ্যে একটা ইয়ে আসে, ধারণা আসে যে তার বাবা যেমন তার সমস্ত অপরাধ মাফ করে তাকে দেখে, আপনি ওর স্বামীটা দেখবেন। আপনার মা গ্রামের মানুষ, শাশুড়ি, উনি নিশ্চয়ই চাইবে না যে আপনি এতটা করেন, কিন্তু আজকে আমাদের কাছে আপনার এই কথা যদি আপনি দেন, তাহলে আপনি এই মেয়েটার এবং আপনার একটা সন্তান তাকে দেখতে পাবেন। এবং আমি অবাক হলাম যে মেম্বার এবং সাথে যে দুজন এসেছিলেন, ওনাদের প্রায় চোখে পানি এসে গেছে।